നിങ്ങളുടെ അച്ഛൻ പോയിട്ടില്ലേ റാഞ്ചിയിൽ? പപ്പ പോയിട്ടില്ലേ റാഞ്ചിയിൽ?
হ্যাঁ, ഒത്തിരി টাইম പോയി।
അറിയാലോ, പിന്നെന്തോ?
ও അറിയ കുഴപ്പമില്ല, പിന്നെ ഇപ്പോൾ ഡിസ്റ്റൻസ് ഒത്തിരി।
റാഞ്ചിയിലാണോ
ബാംഗ്ലൂർ ടു റാഞ്ചി।
റാഞ്ചി സ്കൂള് റാഞ്ചിയിലാണോ?
स्कूल इല്ല, वो ऑफिस में वो जमा देना पड़ेगा ना। बेटी എന്നിട്ട്
പോയാ പോരായിരുന്നു ബാദ് മേ, घर में जाने का बाद में।
टाइम नहीं है ना मोम, सब कुछ इतना टाइम। घर जाएंगे बैंगलोर से, अगर घर जाएगा टाइम लगेगा जाने के लिए, ठीक है, फिर उधर से टिकट बुक करना पड़ेगा, फिर उधर जाएगा, टाइम लगेगा, इसलिए ज़्यादा टाइम नहीं है ना उन लोगों के पास, इसीलिए इधर से डायरेक्ट टिकट कर लिया है बैंगलोर टू रांची। ഹലോ കാത്തു, ഹായ് ഹായ് ഹായ്। কাঁঠালের বীজ, আমরা কাঁঠালের বীজ আপনারা নানা রকমভাবে রান্না করেন, এখানে একটা রেসিপি শেয়ার করছি। এই কাঁঠালের বীজগুলো আলুর মতো করে কেটে নিতে হবে এরকম, তারপর নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। പിന്നെ എവിടെ പോവാ? All the time നടക്കാണ്, ഓൾ the time നടക്കാണ്। ആ ഇരിക്കെ കുറച്ച് ഇരിക്കടാ। എന്തുവാ എവിടെ പോണം? വേല് നോക്ക്, വേൽ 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 വേൽ। বসবে না, কিছুতেই বসবে না, একটু বসতে দেবে না, সবসময় ওকে ঘুরে নিয়ে বেড়াও। എവിടെ പോണം? എവിടെ പോണം? എവിടെ പോണം? എവിടെ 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 ബാഹർ ভেল। মমি তো ঘি আনো।
അല്ല, ഘീ അല്ല, റൈസ് ഘീ എടുത്ത പാത്രമാണ്.
പിന്നെ हाँ, मैं सुबह में देखा था, इसमें घी था।
ആയിരുന്നോ ഇതാ?
बॉयल हो गया। हो गया। এই হলো কাঁঠালের বীজ ভাজা, বেশ ভালো লাগে খেতে, মুচমুচে।
এই শাড়িটা আমার আগের বছর দুর্গাপুজোর শাড়ি। অষ্টমীতে এই শাড়িটা পরে অঞ্জলি দিয়েছিলাম। সে এক সুন্দর স্মৃতি। আগের বছর দুর্গাপুজোয় ত্রিবান্দ্রম গিয়েছিলাম। ওখানে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, ওনারা খুব সুন্দর করে ধুমধাম করে পুজো করেন। সপ্তমীর দিন আমরা ওখানে পৌঁছেছিলাম একদম ভোর ভোরবেলা। তারপর হোটেলে স্নান টান করে পুজো দেখেছিলাম। সপ্তমীর দিন ওখানে ছিলাম, রাত্রে নানা রকমের অনুষ্ঠান হয়েছিল। তারপর অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তারপর বাড়ি ফিরেছিলাম। অনেকেই জানেন না যে কেরালাতে দুর্গাপুজো হয় কি না। আমার ভিডিওটি দেখার পর অনেকেই দুঃখ প্রকাশ করেছিলেন যে আমরা যদি আগে জানতাম তাহলে যেতাম। ত্রিবান্দ্রমে যেমন বেঙ্গলি অ্যাসোসিয়েশন পুজো করেন, তেমনি কোচিতেও করেন। তবে কোচিতে আমি যাইনি, একবার যাব ওখানে ভেবে রেখেছি। ত্রিবান্দ্রম বেঙ্গলি অ্যাসোসিয়েশনটা আমি খোঁজ পেয়েছিলাম ফেসবুক থেকে। আমি এমনি সার্চ করছিলাম যে কেরালাতে বাঙালিরা দুর্গাপুজো করেন কি না, তখন ওই পেজটা পেয়েছিলাম, ত্রিবান্দ্রম বেঙ্গলি অ্যাসোসিয়েশন। তারপর সেখানে যোগাযোগ করি, তারপর ওখানে যাই। যাওয়ার পর কত লোকের সাথে যে ওখানে আমার পরিচয় হলো তা বলার নেই। এত সুন্দর ব্যবস্থাপনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ওনারা 4 দিন ধরে অর্গানাইজ করেন।
অসীম সাগর বুক ডিঙিয়ে কি করে আসবে, তাও আবার সীতা মায়ের মতো সতী।
আমাদের রক্তের মধ্যে মিশে আছে সংস্কৃতি। আমরা বাঙালিরা যে প্রান্তেই থাকি না কেন, আমাদের সংস্কৃতিকে কিন্তু কোনোদিনই ভুলবো না। আর জানেন তো, দুর্গাপুজোর সময় এখানে লম্বা ছুটি থাকে না, ওই একদিন কি দুদিন। তাই যারা এখানে চাকরি করেন বা কাজ করেন তারা বাড়ি যেতে পারেন না। তো চাইলে আপনারা এখানে এসে দুদিন আনন্দ করতে পারেন। কোচিতে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে ওনাদের অ্যাড্রেসটাও দিয়ে দিলাম। আপনারা যারা কোচিতে আছেন বা কোচির কাছাকাছি আছেন তারা চাইলে সেখানে যেতে পারেন। এবছর আমার পুজোর ডেস্টিনেশন এখনও ঠিক হয়নি, তবে ভেবে রেখেছি এবছর বাড়ি যাব। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাদের সাথে বাড়িতে দেখা হবে। এবছর আমার এখনও কেনাকাটা কিচ্ছু শুরু হয়নি। আপনারা শুরু করলেন কেনাকাটা করতে?